হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। This is Arfin Sumon. আশা করছি সবাই ভালো আছেন। This is my another vlog. আজকে আমি আসি বাংলাদেশ বিমানের AFL একটি জাহাজের ভেতর। সো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই জাহাজের ভিতরে কি কি আছে, কি কি সুযোগ সুবিধা আপনারা ভোগ করতে পারবেন যারা দেশ থেকে দেশান্তরে বিমান ভ্রমণ করে থাকেন, যারা ভ্রমণ প্রেমী তাদের জন্য। শুধু যারা ভ্রমণ প্রেমী তাই না, যারা বিদেশে যান শুধু তাই নয়, যারা ভবিষ্যতে বিমান ভ্রমণে আগ্রহী আছেন তাদের জন্য আজকের এই ব্লগটি। তো বন্ধুরা, এই বিমানটি বিভিন্ন দেশে চলাচল করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে অনেক ধরনের যাত্রী বসে আছে এবং আমি আপনাদেরকে ভিতরে গিয়েও দেখাবো। সো আমি এখন সামনের দিকে এগোতে থাকলাম এবং এখন দেখতে পাচ্ছেন যে এটি একটি বে, এটা দিয়ে যাত্রী এবং মানুষ যারা স্টাফ আছে তারা চলাচল করে। এটি হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বে। তো দেখতে পাচ্ছেন একটি স্টিলের সিঁড়ি, এখান দিয়ে যে স্টাফ যারা আছে তারা নিচ থেকে উপরে যাওয়ার চেষ্টা করে। এবং আমি এই স্টিলের সিঁড়িটির উপরে উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে কিভাবে এটি সিঁড়িটা কেমন হয়। সো আমি এখন এই বেয়ের ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন আমি বিমানের ভিতরে প্রবেশ করব। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন ভিতরে প্রবেশ করে ফেললাম ফাইনালি। তো এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বিমানের যে ইকুইপমেন্টগুলো থাকে, এই যে দেখতে পাচ্ছেন ইকুইপমেন্ট, এগুলো যাত্রীদের সেবার যেহেতু মালামাল দরকার সেগুলো এই ইকুইপমেন্টের ভিতরে আছে। এটা হচ্ছে বিজনেস ক্লাস, যারা প্রথম শ্রেণী টিকিট কাটেন তাদের জন্য এই বিজনেস ক্লাসটি, তারা এখানে বসে যাতায়াত করেন এবং তাদের সার্ভিসগুলো অন্যরকম হয় যারা ভিভিআইপি টিকিট কাটেন। সো বন্ধুরা, আমি আপনাদেরকে পিছন থেকে দেখানোর চেষ্টা করলাম এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সিটের সামনেই কিন্তু একটি করে টিভি লাগানো আছে এবং সিকনেস ব্যাগ, আবার হচ্ছে ইমার্জেন্সি, এগুলো বিমান যদি কোনো দুর্ঘটনার কবলে পড়ে ইমার্জেন্সিটা প্রয়োজন পড়ে, এখানে সকল ধরনের নিয়মকানুন লেখা থাকে। এবং এয়ার সিকনেস ব্যাগটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে কোনো যাত্রী যদি বিমান ভ্রমণের ক্ষেত্রে বমি বমি ভাব হয় বা বমি করে তখন এটার ভিতরে করে, তখন এটা ফালানোর চেষ্টা থাকে। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন সেকেন্ড ক্লাস, মানে ওটা হচ্ছিল ফরওয়ার্ড গেলি, এখন আপনাকে দেখালাম মিড ওয়ান গেলি। এটাতে দ্বিতীয় শ্রেণীর যাত্রীরা চলাচল করে থাকে, এই ধরনের টিকিট কেটে থাকে। চাইলে যে কেউ এই শ্রেণীর টিকিটগুলো কাটতে পারবে। এখন দেখতে পাচ্ছেন তৃতীয় শ্রেণীর গেলি, এটা মিড টু গেলি। এই গেলিতে আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে একটা ডোর আছে, দুই পাশে দুইটা ডোর থাকে। এখান দিয়ে বিমান যদি কোনো দুর্ঘটনার কবলে পড়ে, এখান দিয়ে যাত্রীরা প্যারাশুট নিয়ে তারপর বিমান থেকে লাফিয়ে পড়ে বা যেভাবেই হোক তারা এখান থেকে নেমে পড়ে। তো আমি এখন দেখাবো আপনাদেরকে তৃতীয় নাম্বার গেলি। তৃতীয় নাম্বার গেলিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এটা এখানেও দেখতে পাচ্ছেন একটি ডোর আছে এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সিটগুলো সাজিয়ে রাখছে। এবং আমি আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব যে এই গেলিতেও কী কী আছে। এটা হচ্ছে তৃতীয় শ্রেণীর গেলি। আর এই যেগুলো দেখতে পাচ্ছেন ইকুইপমেন্ট, এগুলো যাত্রী সেবার জন্য ক্রুরা ব্যবহার করে থাকে। এগুলো হচ্ছে এখানে হচ্ছে ক্রুরা থাকে, ক্রুরা বিভিন্ন ধরনের খাবার দাবার আসবাবপত্র সবগুলো এখানে থাকে। বিভিন্ন ধরনের যা কিছু আছে ওষুধপত্র সব এই গেলিতে থাকে। তো এখান থেকে যাত্রীদের সেবা প্রদান করে থাকে ক্রুরা। তো বন্ধুরা এই যে সেকেন্ড ক্লাস দেখতে পাচ্ছেন, যে থার্ড ক্লাস বা ফোর্থ ক্লাস যে সিটগুলো দেখতে পাচ্ছেন, এখানে যারা চলাচল করে বা টিকিট কেটে থাকে তাদের জন্য আলাদা আলাদা সার্ভিস বহন করে থাকে ক্রুরা। ফার্স্ট ক্লাসের জন্য আলাদা সার্ভিস, সেকেন্ড ক্লাসের জন্য আলাদা সার্ভিস, থার্ড ক্লাসের জন্য আলাদা সার্ভিস, এরকম স্তর বাই স্তরে চলতে থাকে। তো এখানেও এয়ার সিকনেস, এমার্জেন্সি সবগুলো পাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একদম পিছনের গেলি আফট, এখানে বিভিন্ন ধরনের খাবারপত্র, আসবাবপত্র এবং যে ওষুধপত্র যা কিছু আছে সব এখানে পাবে। এখানে আপনাদের আসতে হবে না, আপনাদের যদি কোনো সমস্যা হয় আপনারা ক্রুদেরকে অবহিত করবেন, তারা আপনাকে দেবে। তো বন্ধুরা আমি বিমানের ভেতর থেকে বাইরে দেখানোর একটু চেষ্টা করলাম। এটা হচ্ছে হজরত আন্তর্জাতিক বিমানবন্দর। হ্যাঁ, আমি আপনাদেরকে পিছন থেকে দেখানোর চেষ্টা করলাম। দেখেন প্রত্যেকটা গ্যালিতে প্রত্যেকটা সিটেই কিন্তু যে টিভি লাগানো আছে আপনারা বিনোদনের জন্য। এখানে অবশ্য আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা ফ্লাই করার সময় আপনারা এখানে মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না, যার জন্য টিভিগুলো লাগানো আছে। সো বন্ধুরা, একটা মানুষ যদি আপনারা চিন্তা করেন যে অসুস্থ হয়ে পড়তেছে বা একটা মানুষের যে লাইফে যা কিছু দরকার সব কিছু এই বিমানের ভিতরে পেয়ে যাবেন, শুধু আপনারা ক্রুদেরকে বলবেন তাহলে আপনারা পেয়ে যাবেন। সো বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।